রাউজান চট্টগ্রামে অবস্থিত জগৎপুর আশ্রম অনাথালয় একটি মানবিক ও ধর্মীয় প্রতিষ্ঠান, যা উনিশশো চল্লিশ সালে স্বামী পূর্ণানন্দ পরমহংসদেব প্রতিষ্ঠা করেন। চার একর জমির উপর প্রতিষ্ঠিত এই আশ্রমে বর্তমানে একশো চব্বিশ জন অনাথ শিশু, তার মধ্যে পঞ্চান্ন ছেলে, সাতাত্তর জন মেয়ে, যাদের মধ্যে চল্লিশ জন উপজাতি সম্প্রদায়ের।
জগৎপুর আশ্রম এলাকা, কামধেনু মন্দির।
চট্টগ্রাম কাপ্তাই সড়কের পাশে রাউজান চারশো বিশ মেগাওয়াট তাপবিদ্যুৎ কেন্দ্রের সামনে এই সাইনবোর্ডে জগৎপুর
আমি এখন মূল মন্দিরে যাব এই সিঁড়িটা দিয়ে।
অনাথালয় আশ্রম লেখা দেখা যায়, যেখানে থেকে সরু একটি রাস্তা দিয়ে পাহাড়ের পাদদেশে অবস্থিত প্রাচীন মন্দির এলাকায় নিয়ে যায়, যেখানে আশ্রমটি অবস্থিত।
অনেক উপরে, অনেক উপরে উঠতে হবে, প্রায় দুইশো সিঁড়ি অতিক্রম করতে হবে।
আশ্রমের শিশুরা জগৎপুর আশ্রম সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং পার্শ্ববর্তী ঊনসত্তর পাড়া উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করে।
আমি এখন আস্তে আস্তে উপরে উঠছি। সিঁড়িগুলো অনেক পুরানো, অনেক বড়, উঠতে কোনো সমস্যা নেই,
তাদের জন্য তিনবেলা খাবার, বিকেলে নাস্তা, চিকিৎসা, লাইব্রেরি, খেলাধুলা সরঞ্জাম এবং নাচের ক্লাসের ব্যবস্থাও রয়েছে।
অনেক উপরে উঠতে হবে। এদিকে আবার গাড়ি ওঠার রাস্তা আছে,
আশ্রমটি একটি প্রাচীন মন্দিরের পাদদেশে অবস্থিত, যা স্থানীয়দের কাছে ধর্মীয় ও সাংস্কৃতিক দিক থেকে গুরুত্বপূর্ণ।
দেখি উপরে উঠে,
এটি একটি দর্শনীয় স্থান হিসেবেও পরিচিত।
অনেক উপরে উঠে আসলাম। মূল মন্দির কাছে চলে আসলাম।
আশ্রমের নিজস্ব পুকুরে মাছ চাষ ও আশপাশের জমিতে শাকসবজি ও ফলমূল চাষ করা হয়, যা শিশুদের খাদ্য সরবরাহে সহায়তা করে।
মন্দির বন্ধ দেখাচ্ছে,
আশ্রমের পরিচালনা কমিটি কর্তৃক সরকারি বেসরকারি দানশীল ব্যক্তিদের অনুদানের মাধ্যমে পরিচালিত হয়।
মন্দিরের কাজ চলছে।
জগৎপুর আশ্রম অনাথালয় অনাথ শিশুদের জন্য একটি নিরাপদ ও স্নেহময় পরিবেশ নিশ্চিত করতে নিরলসভাবে কাজ করে যাচ্ছে আশ্রম কর্তৃপক্ষ। ধন্যবাদ।